হাজার বছর আগে যখন পৃথিবীর কোথাও কংক্রিটের তৈরি উঁচু বিল্ডিং ছিল না, ঠিক সেই সময়ে ইয়েমেনের একটি প্রত্যন্ত মরুভূমিতে মানুষ মাটি আর কাদামাটি দিয়ে এমন এক রহস্যময় শহর তৈরি করেছিল, এমন সব উঁচু ইমারত তৈরি করেছিল যা দেখে মনে হয় যেন আধুনিক যুগের স্কাইস্ক্র্যাপার, মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা উঁচু আকাশচুম্বী ইমারত। এই রহস্যময় শহরটির নাম হল শিবাম শহর, যাকে একজন ব্রিটিশ পর্যটক নাম দিয়েছিলেন মরুভূমির ম্যানহাটন। বাহ্যিকভাবে দেখতে আধুনিক শহরের মতো মনে হলেও এই শহরটি কিন্তু হাজার বছরের পুরনো ইতিহাসের সাক্ষী। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই সব ভবনগুলো তৈরি হয়েছিল শুধুমাত্র মাটি দিয়ে, কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই। তৃতীয় শতাব্দীর দিকে প্রতিষ্ঠিত হয়েছিল এই অনন্য শহরটি। কিন্তু এর আসল গল্প শুরু হয় তিনশো খ্রিস্টাব্দে, যখন হাদরামাউত রাজ্যের পুরনো রাজধানী সাবোয়া ধ্বংস হয়ে যাওয়ার পর শিবাম নতুন রাজধানী হয়ে ওঠে। সেই সময় থেকে আজ পর্যন্ত প্রায় সতেরো বছর ধরে এই শহরে মানুষ বসবাস করে আসছে। একটু ভাবুন তো, আমাদের দেশের অনেক শহরের চেয়েও পুরনো এই শহর। শিবাম শহরের অবস্থান ছিল খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন যুগে মশলা আর সুগন্ধি জিনিসপত্রের ব্যবসায়ীরা আরব উপদ্বীপের দক্ষিণ অঞ্চল দিয়ে যাতায়াত করত, আর শিবাম শহর ছিল তাদের একটি প্রধান যাত্রা বিরতি। ব্যবসায়ীরা এখানে থেমে বিশ্রাম নিত, খাবার পানির ব্যবস্থা করত, আর তাদের মালপত্র রক্ষার জন্য নিরাপদ জায়গার প্রয়োজন ছিল। শিবাম শহরের সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এর স্থাপত্য। কল্পনা করুন, ষোলোশো শতকে যখন ইউরোপের মানুষেরা দোতলা তিনতলা বাড়িতে থাকত, তখন শিবাম শহরের মানুষ পাঁচ থেকে এগারো তলা উঁচু বাড়িতে বসবাস করত। এইসব বাড়িগুলো তৈরি হয়েছিল সম্পূর্ণভাবে কাদামাটি দিয়ে। কোনো সিমেন্ট, কোনো লোহা, কোনো আধুনিক উপকরণ ব্যবহার করা হয়নি। শহরের প্রায় পাঁচশোটি বাড়ির মধ্যে বেশিরভাগই টাওয়ার হাউস, যেগুলো তিরিশ মিটার বা আটান্ন ফুট পর্যন্ত উঁচু। প্রতিটি তলায় থাকে এক বা দুটি ঘর। এই অদ্ভুত স্থাপত্যের পেছনে আছে একটি বিশেষ কারণ। মরুভূমির বেদুইন দস্যুরা প্রায় শহরে আক্রমণ করত, আর এই উঁচু বাড়িগুলো ছিল আত্মরক্ষার জন্য। নিচের তলায় রাখা হতো পশু পাখি আর যন্ত্রপাতি, দ্বিতীয় তলায় খাবার দাবার, তৃতীয় তলায় বয়স্ক মানুষজন, আর চতুর্থ তলা ব্যবহার হতো অতিথি আপ্যায়নের জন্য। এই বাড়িগুলোর আরেকটি বিশেষত্ব হলো, এগুলো তৈরি করা হয়েছিল একটি দুর্গের মতো পরিকল্পনা মাথায় রেখে। পুরো শহরটাই ঘেরা আছে উঁচু দেওয়াল দিয়ে, যার ফলে বাইরের শত্রুরা সহজে শহরে প্রবেশ করতে পারত না। আর বাড়িগুলোর নিচের তলায় জানালা খুবই কম, যাতে আক্রমণকারীরা ভেতরে ঢুকতে না পারে। শিবাম শহরের আরেকটি চমৎকার বিষয় হলো এর ভৌগোলিক অবস্থান। শহরটি তৈরি হয়েছে একটি পাথুরে টিলার উপর, যা আশেপাশের মরুভূমি থেকে কয়েকশো মিটার উঁচুতে অবস্থিত। এই উঁচু জায়গায় থাকার কারণে শহরটি বন্যার হাত থেকে রক্ষা পেত। কিন্তু এই মাটির তৈরি ইমারতগুলো কিভাবে এত বছর ধরে টিকে আছে? এর পেছনে আছে স্থানীয় মানুষের অসাধারণ কারিগরি দক্ষতা। প্রতি বছর বর্ষার আগে এই বাড়িগুলোর দেয়ালে নতুন করে মাটির প্রলেপ দেওয়া হয়। এই কাজটি না করলে বৃষ্টির পানিতে দেয়াল ক্ষয়ে যেতে পারে।
এছাড়াও বাতাস আর তাপের কারণেই এই দেওয়ালগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হয়। আশ্চর্যের বিষয় হলো, এই মাটির তৈরি বাড়িগুলো গ্রীষ্মকালে ভেতরে ঠান্ডা রাখে আর শীতকালে গরম রাখে। মাটির প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এই বাড়িগুলো একটি প্রাকৃতিক এয়ার কন্ডিশনিং সিস্টেমের মতো কাজ করে। ইয়েমেনের মতো গরম মরুভূমিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিবাম শহরের আরেকটি বিশেষত্ব হলো এর সামাজিক কাঠামো। এই শহরে বসবাসকারী পরিবারগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে থেকে আসছে। প্রতিটি পরিবার তাদের নিজস্ব টাওয়ার হাউসে বসবাস করে, আর এই বাড়িগুলোর উচ্চতা অনেক সময় পরিবারের সামাজিক মর্যাদা আর সম্পদের পরিচায়ক ছিল। যে পরিবার যত বেশি ধনী আর প্রভাবশালী, তাদের বাড়ি তত বেশি উঁচু। শিবাম শহরের অর্থনীতি মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। শহরের চারপাশে ওয়াদি হাতরামাউত উপত্যকায় খেজুর গাছ আর অন্যান্য ফসল চাষ করা হতো। উনিশশো বিরাশি সালে ইউনেস্কো শিবাম শহরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতির মূল কারণ ছিল শিবাম শহরের অনন্য স্থাপত্যশৈলী আর শহর পরিকল্পনা। শিবাম শহরের মানুষজনের জীবনযাত্রা অত্যন্ত সাধারণ আর ঐতিহ্যবাহী। তারা আজও পুরানো রাজনীতি মেনে চলে। শহরে একটি প্রাচীন মসজিদ আছে যা নবম ও দশম শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এছাড়াও তেরো শতাব্দীর একটি দুর্গও আছে। এই দুর্গটি শহরের সবচেয়ে উঁচু অংশে অবস্থিত, আর এখান থেকে পুরো শহর আর আশেপাশের এলাকা দেখা যায়। শিবামের আশেপাশে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান আছে, জুজা আর গাবুসা। জুজা ছিল বড় পাথর কাঠার খনি, আর গাবুসায় পাওয়া গেছে অ্যাসিরীয় ধাঁচের ব্রোঞ্জের তৈরি সিংহের মাথার মূর্তি। এই আবিষ্কারগুলো প্রমাণ করে যে প্রাচীনকাল থেকেই এই অঞ্চল ছিল একটি গুরুত্বপূর্ণ সভ্যতার কেন্দ্র। কিন্তু দুর্ভাগ্যবশত আধুনিক যুগে শিবাম শহর নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। দু হাজার আট সালে একটি ঘূর্ণিঝড়ে শহরে বন্যা হয়, যার ফলে অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয় বা ধসে পড়ে। এই বন্যায় অনেক পুরনো ইমারতের ভিত্তি দুর্বল হয়ে যায়। এরপর দু হাজার নয় সালে আল কায়দার একটি আক্রমণেও শহরটি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু সবচেয়ে বড় বিপদ এসেছে দু হাজার পনেরো সাল থেকে ইয়েমেনে চলমান গৃহযুদ্ধের কারণে। এই যুদ্ধে শিবাম সরাসরি আক্রান্ত হয়েছে, আর ইউনেস্কো এটিকে বিপন্ন সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আজকের দিনে শিবাম শহরে প্রায় সাত হাজার মানুষ বসবাস করে। তারা এখনও তাদের পূর্বপুরুষদের মতো একই ধরনের জীবনযাত্রা অনুসরণ করে। শিবামের মানুষজন তাদের শহরকে তিন পাঁচের শহর বলে ডাকে, কারণ বর্তমান শহরটি প্রায় পাঁচশো বছরের পুরনো। এখানে প্রায় পাঁচশোটি বাড়ি আছে আর জনসংখ্যা প্রায় পাঁচ হাজার। এই সংখ্যাগুলো গত পাঁচশো বছরে খুব একটা পরিবর্তিত হয়নি। শিবাম শহরের প্রভাব শুধু ইয়েমেনেই সীমাবদ্ধ নেই। দুবাইয়ের গ্লোবাল ভিলেজে একটি ইয়েমেনি প্যাভিলিয়ন আছে, যেখানে শিবাম শহরের স্থাপত্যের অনুকরণে মাটির ইটের তৈরি কাঠামো রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের স্থপতিরা আজও শিবামের নির্মাণ কৌশল নিয়ে গবেষণা করেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, শিবাম শহর আমাদের শেখায় যে প্রকৃতির সাথে মিলেমিশে পরিবেশ বান্ধব উপায়ে কিভাবে টেকসই স্থাপত্য তৈরি করা যায়। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই মরুভূমির ম্যানহাটান আজও পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দেয়।
হাজার বছর আগে যখন কোনো ক্রেন বা আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখনও মানুষ কি অসাধারণ কিছু তৈরি করতে পারে শিবাম তার প্রমাণ। এই অনন্য শহরটি আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের সুন্দর আর টেকসই কিছু তৈরি করতে হলে প্রকৃতির সাথে বন্ধুত্ব করতে হয়, তার বিরুদ্ধে লড়াই নয়। শিবামের মাটির তৈরি আকাশচুম্বী ইমারতগুলো আজও দাঁড়িয়ে আছে, আর হয়তো আরও হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকবে যদি আমরা এদের যত্ন নিতে পারি।